দাঁড়িয়ে লাগে, যে দেখেন মুরগি দাঁড়িয়ে বেড়াতে কেনা বেচা হয়। হ্যাঁ ভাই, তা কটা পর্যন্ত চলে? রাত 11টা। চিন্তা করছেন, মানে রাতে কাস্টমার বেশি আসবো না, ঢোকে না
মহিলারা ঢোকে। হ্যাঁ, দেখবেন একটু পরে চলে আসবে, ঘির ঘির করে চলে আসবে।
খালি মহিলা।
মানে দেখেন না।
বগুড়া জেলার শাহজাহানপুরে অবস্থিত রানীরহাট শুধু একটা হাট নয়, এটা এক টুকরো গ্রামীণ ইতিহাস। শত বছরের বেশি পুরনো এই হাটের মিশে আছে মানুষের জীবনের গল্প, কৃষকের ঘামের গন্ধ আর মাটির টান। দর্শক, হাটে ঢুকতেই আসলে প্রায় যে কোনো হাটই হয়, সে হাটগুলোতে, গ্রামীণ হাটগুলোতে প্রথমে কিন্তু মানে হাট লাগার আগে দেখা যায় 12টা বা 1টার দিক থেকে শুরু হয় হাঁস মুরগি হাট। আজকে সেম রানীরহাটে সেম হাট লাগছে। আমরা দেখার চেষ্টা করি যে এই রানীগঞ্জের হাটে কী দামে হাঁস মুরগি বা এক এক এলাকায় এক এক সিস্টেমে ক্রয় বিক্রয় হয়, আমরা দেখার চেষ্টা করি। চারদিকে 7টা বসছে, সাইমুরা হাট বসছে, মাঝখানে কাস্টমার। ফাইন, যদিও হাটটা আরও বড় হবে, মানে আরও লোকজন আসবে। হ্যাঁ দেখেন সুন্দর বসে গেছে সব। কাকা আসসালামু আলাইকুম, কটা নিয়েছেন হাঁস? 20টা। বাসা কটা আছে?
770।
60-70টা। বেচবেন কেন? টাকার দরকার।
দরকার।
কত করে বলতেছে এগুলা?
350 টাকা আছে।
350 বলতেছে। আর চাচ্ছেন কত করে?
না, বেচা 350।
ও বেচায় 350 বলে। কত করে?
বলতে যে 300 বেশি,
300 বলে।
আর 300 বলতে আবার কেউ 350 নিয়ে যাচ্ছে।
ও মানে এক ছোটো বড় দাম কম বেশি। ওখানে গিয়া ধরে নিয়েছেন না, ভ্যান ধরে নিয়েছেন এক ভ্যান। ভাই নিয়ে এসছে এক ভ্যান। নেন নেন নেন, খালি দেন, শোনেন, খালি দেন চামড়া পশম পণ্য জ্বালা ছেড়ে দেন।
খাইতে ভালো লাগবে তো আপনি মনে করেন যে বাচ্চা লয় তো, বাচ্চা হাঁস লয় তো,
হ্যাঁ হ্যাঁ, পশম জ্বালালে আর সমস্যা নাই।
বুড়ো নিয়ে।
হ্যাঁ, ওজন করে বিক্রি হইতেছে দেশি। কত করে কেজি? 500। দেশি মুরগি 500 কেন হইতেছে? ওজন করে বিক্রি হচ্ছে। দাঁড়িয়ে পড়া লাগে, দেখেন মুরগি দাঁড়িয়ে পড়া কেনা বেচা হয়। হ্যাঁ ভাই, কত করে কেজি? 500 দেশি। আর সোনালি 300। আর কি বেচেন ওজন করে? হাঁস, হাঁস কত করে? 400। বাহ দর্শক, হাঁস নিলে 400 টাকা কেজি ওজনে নেবে। আচ্ছা, আর দেশি মুরগি হলো 500, আর সোনালি হলো 400, 300। বাহ ফাইন।
দর্শক হাটের টার্কি আসছে। হ্যাঁ, আর কয়টা আছে আপনার? আরো দুইটা আছে। এটা বয়স কত হয়েছে?
বয়স 2 বছর পড়েনি,
আর ওজন কতটুকু আছে? দাম চাচ্ছেন কত? 3000। বলে কত?
একগুলো 2500 বলছে।
2500 বলছে, তাও দিবেন না? হ্যাঁ দিয়ে দেন গা। 2500 বললে বেলা বলছে না, 2500 বললে ভালো দাম বলছে, খারাপ বলে নাই। কতটুকু ওজন আছে তাও? হ্যাঁ, 7 কেজি। 7 কেজি হবে। তার মধ্যে খাঁচার মধ্যে কি সুন্দর নিয়ে আসছে, পাই না রাজহাঁস। ভাই রাজহাঁস জোড়া কত দাম?
4400 টাকা
4400 টাকা রাজহাঁস। ফাইন। রাজহাঁস তো কেজি ভাবে কি হয় না ভাই? রাজহাঁস তো কেজি ভাবে কি হয় না দেশিগুলো? ওকে, ওরও কেজি পাও হ্যাঁ
দেয় কেজি বোঝে কেজি।
600 টাকা, 600। হ্যাঁ। আর দেশিগুলা
দেশিগুলা 500 টাকা কেজি, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। হাঁসও 500 না?
2 কেজি গোস্ত
এটা কি হাঁস ভাই? ভাই এগুলো কি হাঁস?
বোঝে না পারে। হাঁস বর্ষার সিজনে 2-2.5 কেজি গোস্ত হয়, আর এক কাটলে 3.5 কেজি গোস্ত হয়।
হাঁসের মধ্যে বিক্রি করতেছে। ফাইন, দেখেন সুন্দর। হ্যাঁ দেখেন রাজহাঁসটা ধরবে, দেখেন দেখেন সেই রাজহাঁস। হ্যাঁ কয় কেজি হবে তাও? 4 কেজি হবে না?
খাওয়ার জিনিস দেশি
শুনতেছে ওস্তাদ, গান শুনতেছেন ঠিক আছে, এটা পাখি শোনাইতেছেন না নিজে শুনতেছেন? ও পাখি শোনাচ্ছেন না? তা আমি তো মনে করছি দর্শক দেখেন গান শুনছে, আমি মনে করছি পাখি মনে হয় গান শুনতেছে। কোয়েল পাখি কত করে? কোয়েল পাখি কার?
এই দেখেন
হ্যাঁ আপনার
65, 80, 500 আছে। হাওয়ার জিনিস
40 টাকা পিস। তাহলে দাম কমই তো।
দাম কমই তো, খালি ছবি তুললে হবে, খালি পাইকারি বেচা।
পাইকারি মানে
লাগানোর জন্য পাখি পালার জন্য, পোষার জন্য।
ও পোষার জন্যে, এদের লাগার জন্যে। কে খাওয়া যাবে না এটা? তাহলে খাওয়া যাবে না? খাওয়া যাবে, হ্যাঁ ফাইন।
ছবি তুলবে একদম না, পাখি না কিনলে।
না না, বয়স হয়ে গেছে, ওই যে মাথা ইয়ে হয়ে গেছে, কি কয়, ঠোকাইছে, বেড়াচল ঠোকাইছে। হ্যাঁ হ্যাঁ ঠোকরাইছে ঠোকরাইছে ঠোকরাইছে। দেন ভাই বিক্রি হয়েছে ওস্তাদ, কেনা গেল ওস্তাদ? দিয়ে 11 কি দিয়ে 11 পেলেন কে? ওই জন্য দিয়ে 11। আচ্ছা ঠিক আছে ভাই। কত জোড়া? কত জোড়া? বড় জোড়া? হ্যাঁ বলে কত কাস্টমার? 800 900। আর এগুলো কি দেশি? এ তিনটে কত? 900। হ্যাঁ বাজার ভালোই, খারাপ না। দেখেন হাঁস নিয়েছে কতই লোক।
ওসব কটা আনছেন হাঁস? আনছেন কটা? 44টা। 40টা আনছেন, মানে একবার বাদাম শেষ, আরো আছে। বাহ,
এ হাতে ব্যবসা করে
কত নেবে? 7টা। কত করে পিস? 200 টাকা। সস্তা। ছোট না, ছোট। এটা কি পালা যাবে না নিয়ে? পালার জন্য না, আপনি পালার জন্য নেবেন। বাহ, 200 টাকা পিস বিক্রি হচ্ছে পালার জন্য। দর্শক, মেইন রোডের পাশে বিক্রি হচ্ছে আম। এই যে রম্বা দেখেন, ওই যে প্রচুর আমের ভিড়। হ্যাঁ ভাই, এগুলো কি আম ভাই?
আমরুপলি, আমরুপলি।
এটা রূপালি, সবগুলো রূপালি। হ্যাঁ, কত করে?
হ্যাঁ, সব রূপলি, রূপলি ছাড়া কোনো আম নাই। 50, 40, 60।
50, 40, 60। প্রচুর আম কিন্তু। মানে হাড়িভাঙা কি শেষ? রংপুরে হাড়িভাঙা বেশিরভাগ, ওই এলাকা আসে, আপনাদের এলাকা আসে না?
না না, হাড়িভাঙ্গা রংপুরে।
রংপুরে, হ্যাঁ। আর এগুলো কি দিনাজপুরের? সাপাহারে। প্রচুর আম আছে দেখেন। হ্যাঁ, হাড়িভাঙা, হাড়িভাঙা নাই, সব রূপালি।
60 টাকা কেজি, 40 টাকা কেজি, 50 টাকা কেজি।
এগুলো কি, এগুলো কি রূপালি?
হ্যাঁ, রূপলি।
সব রূপালি না?
হ্যাঁ, এটা বাড়ি ফোর।
ওইটা বাড়ি 4। কত করে?
এটা বেচতেছি 40 টাকা কেজি।
40 টাকা কেজি। দেখেন প্রচুর আম আছে এই হাটে, প্রচুর আম আছে। হ্যাঁ হ্যাঁ, দেখছি, এমনি দেখতেছি, এমনি উঠতেছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর আম আছে কিন্তু। হ্যাঁ, প্রচুর আম আছে। হুম হুম, এ পাশেও দেখেন প্রচুর আম আছে, প্রচুর আম।
5 টাকা বেশি হয়েছে কাকা।
রূপালি দেই, ওগুলো কি বলে, এগুলো কি রূপালি? রূপালি কত করে? 35 টাকা কেজি। দেখেন না, আম এবার সস্তায়, আর 35 টাকা দেখেন বেচতেছে খুচরা। তাহলে রূপালি 35 টাকা। কিছু আম আছে, এটা কি নটকোনা না কি বলে কাকা? নটকোনা কত করে?
160 টাকা কেজি।
160। না, দাম বেশি হলো অনেক, কারণ এমনি তো লোকালে তো 120 উপর দেখি না। আপনি এক যার কেনা আছে কি আর করার, মোকাম এক একজনের মোকাম এক এক সিস্টেম। আর পেয়ারা কত করে? পেয়ারা কাকা, পেয়ারা কত করে? 50। আচ্ছা আচ্ছা আচ্ছা। আম, আম কি এগুলা? বাড়ি ফোর কত করে? 50 টাকা কেজি বাড়ি ফোর। এগুলো কি আম ভাই? লাল টকটকা হয়ে গেছে, ও তো আজকে খাইতে হবে না। এগুলো কি আম ভাই? রূপালি কত করে? না, 50 টাকা রূপালি, আমরা ভাই 35 টাকা লাগাইছি, 3 কেজি 100। হাটের পাশেই হচ্ছে মাছের হাট। হ্যাঁ, খুব সুন্দর মাছের হাট। আমরা একটু মাছের হাটটা দেখানোর চেষ্টা করি। একদম দেখেন খুব সুন্দর একটা মাছের হাট। মাছের হাটগুলো ফাইন, দেখেন কি সুন্দর মাছগুলো সাজাচ্ছে দোকানদার। হ্যাঁ দেখেন কি সুন্দর করে সাজাচ্ছে, দেখেন ফাইন করে সাজাচ্ছে মার্শাল্লাহ। দেখেন হ্যাঁ, শুরুতে দেখেন কি সুন্দর মাছ। হ্যাঁ, সবচেয়ে ভালো লাগছে ওদের সাজানোগুলো, দেখেন কি সুন্দর করে সাজাচ্ছে মাছগুলো। ভাই পুঁটি কত করে ভাইয়া? ও ভাই পুঁটি কত করে?
60 টাকা,
60 টাকা পোয়া। এটা কি মাছ? দাঁড়কে এত বড় হয়? বাহ, দাঁড়কে কত করে ভাই?
ভাইয়া দেখে কত করে ভাই? দেখে কত করে ভাই?
কি কয় শোনো,
80 টাকা পোয়া। গোলসা, গোলসা
বলছে 120 টাকা বোয়া,
ওটা কি এলেন ওস্তাদ? ও পবদা, পবদা কত করে ওস্তাদ?
350 টাকা কেজি, কাতল 320, ওজন হবে আপনার 2.5 KG,
350। কাতল কত করে? কতটুকু হবে ওজন? 2.5 KG. Fine fine fine. দেখেন কি সুন্দর সাজাইছে দোকানদার। হ্যাঁ ফাইন। হ্যাঁ ভাই ট্যাংরা কত করে ভাই?
ট্যাংরা 130 টাকা পোয়া, 520 টাকা,
520 টাকা কেজি। ফাইন। ও পুঁটিটা কত করে?
120 টাকা পোয়া, 480 টাকা কেজি।
120 টাকা পোয়া। দেখেন কি সুন্দর সাজাইছে দোকানগুলো। হ্যাঁ দেখেন সুন্দর, আসলে গ্রামের হাটগুলো কি সুন্দর করে সাজাইছে দেখেন। শহরের হাটগুলোর থেকে তো অনেক সুন্দর, দেখেন কি সুন্দর করে সাজাইছে দোকানগুলো। ফাইন। ভাই মোয়া কত করে? 520। শিং মাছ 320। এটা কি ইয়ের ছাও, খোলের ছাও কত করে কেজি? 400 টাকা কেজি। ফাইন। আর নতুন কি মাছ আছে আপনার কাছে? এই যে নতুন মাছ, এটা কি মাছ ভাই? চেলা কত করে? 480। আচ্ছা এটা কালবাউস তাই না? এটা নদীর? বাহ ফাইন। বাজারে সব তো বেশি না কম বাজার? হ্যাঁ একটু বেশি, ঠিক আছে। দেখেন দর্শক সুন্দর, মানে একদম গ্রামের বাজার মনেই হয় না, এত সুন্দর বাজার, একদম মনে হয় যে শহরের বাজার। আর দোকানদাররা দেখেন এত সুন্দর করে সাজাইছে মাছগুলা, দেখার মতো, মানে সুন্দর করে সাজাইছে দেখেন। আর এবার দেখেন কাটিং মাছ চলতেছে, ফাইন ফাইন কাটিং দেখেন চলতেছে, দেখেন যার যার মতো ব্যস্ত হয়ে যায়, মাছ কাটানো ব্যস্ত পুরা। হ্যাঁ পুরা দেখেন মাছ কাটানো ব্যস্ত। সুন্দর করে মাছ কাটিং করতেছে। ফাইন। মাছ কি কেজি করে দাম নেন আপনারা? কত করে কেজি? 10 টাকা। যতটুকু কেজি হয় তত মাছের দাম নেবেন। আর ছোটোগুলো কি তাই না? সব বিভিন্ন আছে। হ্যাঁ ফাইন ফাইন। এটা মাছ কাটতেছে। আর দর্শক হাটটা কিন্তু খুবই সুন্দর এবং দেখার মতো। হ্যাঁ এবং সুন্দর সুন্দর কিন্তু মাছ আছে, সুন্দর সুন্দর মাছ আছে এবং কাস্টমার আছে প্রচুর, আর প্রচুর কিন্তু কাস্টমার আছে এই হাটটাতে। এখনো দোকানদার আসতেছে, তার মানে দাদা হাট চলে রাত পর্যন্ত চলবে না? তা কটা পর্যন্ত চলে? রাত 11টা। চিন্তা করছেন, মানে রাতে কাস্টমার বেশি আসবে না। আবিয়া কত করে? আপনি শিং কত করে? মাগুর 600। আচ্ছা নতুন মাছ কি আছে এখানে? এইটা দেখি ভাঙড়ি কত করে কেজি? এটা 300 টাকা কেজি। আর সবই দেখছি মোটামুটি পাশে সুন্দর সুন্দর বড় বড় মাছ আছে, ফাইন ফাইন মাছ। দেখেন হাসি দেখছেন দোকানদার, দেখেন কি সুন্দর দোকানদার। হ্যাঁ ভাই বড় তেলে কত করে? মাত্র 240। এটা নদীর চাষ হয় তাই না?
বড় দিঘিতে চাষ
দিঘিতে না, আমাদের ওদিকে নদীতে হয়, নদীতে জাল আছে না, নদীর মধ্যে। হ্যাঁ হ্যাঁ এই মাছগুলো বেশি চাষ করে।
এটা কি আপনি ইয়া কাতল, এটা কি সরি কি বলে রুই? রুই কত করে? 300 টাকা কেজি। ব্রিগেড কত করে? ব্রিগেড কত করে? বড়গুলা কত করে তাও? 280। বাজারে শত বেশি না কম? দাম কম, কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ আছে। তার মানে এলাকার লোক খানালা, হ্যাঁ সুন্দর সুন্দর মাছ আছে। আবার সামনে দেখতেছি হাটের মধ্যে প্রচুর ভিড়, তার মানে যেখানে ভালো মাছ সেখানে কিন্তু ভিড় দেখেন। তার মানে এই জায়গায় কিন্তু ভালো মাছ আছে, মানে এখানে ভিড় আছে দেখেন, একদম দেখেন সুন্দর সুন্দর মাছ ভিড় দেখেন। আর কি সুন্দর করে সাজাইছে দেখেন দোকানদাররা, কি সুন্দর করে সাজাইছে দেখেন। ভাই চিংড়ি কত করে? চিংড়ি হ্যাঁ 300 টাকা, 1200 টাকা কেজি। ও সরি সরি 800 টাকা কেজি, সরি ওই চিংড়ি 800 টাকা কেজি। দোকানদার দেখেন, হ্যাঁ ফাইন। এগুলো কত কেজি ভাই? এগুলো কত করে কেজি? এগুলো কত করে কেজি? এগুলো ভাই 600 টাকা মিক্স না? মিক্স 600। ফাইন। আর কি মাছ আছে? মোটামুটি সব মাছ দেখানো হয়েছে। হ্যাঁ ভাই কাতলগুলো কত করে? 450। কতটুকু হবে একটা? 5.5 কেজির মতো হবে। ফাইন, দেখেন খুব ভিড় দোকানটায়, সুন্দর। আমরা একটু পাশে যাওয়ার চেষ্টা করি। মানে হাটগুলা সুন্দর, গ্রামের হাট বলতে বলতে গেলে অনেক সুন্দর হাটগুলা। হ্যাঁ প্রচুর মাছ কিন্তু আছে হাটে, প্রচুর মাছ, প্রচুর মাছ, শিং মাছ। ভাইয়া শিং কত করে? 320 টাকা কেজি শিং মাছ, 320 টাকা কেজি শিং মাছ। দেখেন প্রচুর কিন্তু ভিড় আছে। এখানে কি আছে নতুন মাছ? মোটামুটি সব একই মাছ, কিন্তু হাটটা বড়। 200 কি রুই? রুই 280। কতটুকু হবে কেজিতে? 1.25 কেজির মতো হবে। এগুলো কি মাছ? মিরকে কত করে? 230। বাজার কি আমার মনে হয় দাম বেশি না কম মনে হয়? আরও তো একটু একটু বেশি, মানে গত সপ্তাহের চেয়ে বেশি। আরও তো মাছ কেনা কঠিন, আরও তো মাছ কেনা খুব কঠিন। একটা 10 পয়সা 1 টাকা কম হলে মাছ কেনা যায় না। দাদা পদ্ম কত করে? 60 টাকা পোয়া। মন খারাপ কেন? ও মনে হয় বিয়ে করেন নাই তাই না, ওই জন্য মন খারাপ, বুঝতে পারছি। দেখেন আসতেছে। হ্যাঁ ফাইন। দেখেন দর্শক মোটামুটি। দাদা পাঙ্গাস কত করে? 150। দেখছেন সস্তা হয়ে গেছে, দেখেন 150 টাকা পাঙ্গাস। আর কি এত সবজি গেছি। ভাঙড়ি কত দাদা? ভাঙড়ি 180। আর ওই যে ইয়া কই মাছ দেশি নাকি না চাষের? চাষের কই 220 না? দেয়া তো মনে হয় দেশি, ছোট ছোট দেখে মনে হয় অনেক গ্রামীণ, আর কিন্তু শহরে প্রচুর মাছ এবং ভালো ভালো মাছ কিন্তু আছে হাটে দেখেন, এবং কাস্টমারও প্রচুর, এবং হাট চলে কিন্তু রাত্রি 11টা 12টা পর্যন্ত। টাকাটা দেখেন, হ্যাঁ ফাইন মাছ দেখেন।
হ্যাঁ, পান কটা লাগে? পান হ্যাঁ
সারাদিন লাগে ভাগনা দুই ভাগনা 40 50।
40 না? আরে না, পানি তো খাবে, আর কি খাবে? হ্যাঁ ভাই, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ওনার হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, শোনেন, আমাকে দিবেন, যে বিয়ে করে তাকে দিবেন, যাতে বিয়েটা হয়ে যায়, তাই না? না দিছি দিছি মানে দিছি। হ্যাঁ, কিন্তু খুব সুন্দর। দাদা ওটা কি মাছ ভাই? ছোট মাছ কত করে, বড় মাছ কত করে? দাম একটু বেশি হলো না? বড় না, এলাকার লোক পয়সা আছে ভাই, ওই জন্য খায়। হ্যাঁ দেখেন প্রচুর কাস্টমার আছে, এবং যেটা বুঝছিলাম যে এলাকার লোকের প্রচুর খানালা, খানালা মানে আসলে এই মাছগুলো সবগুলো হাটে পাওয়া যায় না। ইয়া মাছ ভাই, কালবাস কত করে ভাই? এটা কি পুকুরে চাষ হয়? 400 টাকা কেজি, কেজি কালবাউস। এটা কি মাছ? ব্রিগেড কত করে? 40। এটা কি ভাই? হ্যাঁ, সিলভার, সিলভার কত করে? 160। মোটামুটি এই মাছগুলো দেখলাম হাটের মধ্যে। বাজারে সব তো বেশি না কম ভাই? বাজার বেশি না কম? একটু বেশি না? ফাইন, হাটের বাজার খুব সুন্দর। দর্শক দেখেন, এই হাটটা কিন্তু চলবে রাত্রি বলে যে 11টা 12টা পর্যন্ত, তার মানে মাগরিবের পরে লোকজন বেশি আসবে, তাই না? হ্যাঁ দেখেন সুন্দর কিন্তু হাটটা, দেখেন একদম বিজি, এবং হাটে সুন্দর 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 মাছ আছে দেখেন। হ্যাঁ দেখেন এই যে প্রচুর মাছ আছে, যদিও জায়গা অল্প না, কিন্তু দেখেন প্রচুর মাছ কিন্তু আছে। এবং এই হাটটা যারা দেখতে পারতেছি যথেষ্ট পরিমাণ কিন্তু মহিলা কাস্টমার আছে, মানে গ্রাম হিসেবে যথেষ্ট পরিমাণ মানে ফ্যামিলি কাস্টমার আছে এখানে, ভালো যথেষ্ট পরিমাণ। দর্শক আমরা মোটামুটি মাছ শেষ করলাম, কিন্তু হাটটা বিশাল, মানে ঘুরে ঘুরে দেখার সম্ভব, তারপর আমরা চেষ্টা করি ঘুরে দেখার জন্য। দেখেন হ্যাঁ, আমরা সবজি হাটে ঢোকার চেষ্টা করি, মানে হাটটা এত সুন্দর, মানে আপনারা যদি না বাস্তব না দেখেন বুঝতে পারবেন না। সবজি হাটে দেখেন এই যে মোটামুটি আমাদের গৃহস্থলী জিনিসপত্র আছে, হ্যাঁ সবজি ঢুকতে পারছে, আমরা একটু পরে যাই। হ্যাঁ এই যে এখানে দেন গৃহস্থলী সব জিনিসপত্র করতে ফাইন। হ্যাঁ সুন্দর সুন্দর দেখেন, ফাইন ফাইন ফাইন, না সুন্দর মুখরোচক মুখরোচক খাবার। সবজি দেখেন, সবজি হাটগুলো খুব সুন্দর, হ্যাঁ ফাইন সুন্দর। হ্যাঁ বিশাল হাট, রানীরহাট। হ্যাঁ একসময় তো রানী হাট করতো, তাই না? হুম হুম দেখেন হাটের মধ্যে কি সুন্দর দোকান, হ্যাঁ সব পাওয়া যায়, বাহ দেখেন A to Z। ভাই মুগি কত করে? 50 টাকা কেজি। ওটা কি বলে আপনাদের? দুধ কুশি কত করে? 50। কাঁচামরিচ? কাঁচামরিচ 60। কি বলে?
বরবটি কত করে? 50। বাহ, দেখছেন সব দোকানগুলো সুন্দর, আমার কাছে মনে হয় যে এক একটা একটা সুন্দর। হ্যাঁ, এটা কি বলে ভাই? মিষ্টি নাইজের এটা তরি কত করে? তরিটা করলা, বেগুন 60, পটল 40। সব দাম বেশি, ঘটনা কি? আমি কিন্তু যে সকালে হাট ভিডিও করে আসছি, আপনাদের কি পাশে কি বলে এটা, ওটা তো কম ছিল। এই যে পাশে হাট ছিল একটা, সকালে সকালে হাট ভিডিও করে আসছি, সকালে একটা হাট আছে, আমি ভিডিও করছি, দাম এগুলো 30 টাকা চাইলো, বা বেগুন 50। হ্যাঁ, দেখা যায় একেবারে কী অবস্থা, সুন্দর। হ্যাঁ ভাই, মুই কত করে? 50। ও বেগুনগুলো ফাইন। হ্যাঁ দর্শক দেখেন হাটের মধ্যে কি সুন্দর বেগুন, বেগুন বেগুনি, বেগুন কালার ফাইন। ভাই বেগুন কত করে কেজি? 80 টাকা, 60 টাকা। দাম একটু বেশি হলো না ভাই? হ্যাঁ, 80 টাকা, 60 টাকা। কি আছে? ও ওই ইয়ে কত করে, কি বলো কাটা কাটা কি কত করে কামরুল? 60 টাকা কেজি। পেঁয়াজ কত করে? 50। পেঁয়াজের দাম ঠিক আছে। পটল ভাই, পটল 40। দাম বেশি, ঘটনা কি চাইতেছেন? মানে কাঁচা হাটের মধ্যে দেখেন পান, এলাকার লোক প্রচুর পান খায়। হ্যাঁ, যেমন দোকানদার পান খায় তেমন কাস্টমারও পান খায়, বস্তা বস্তা পান। দাদা পানের দাম বেশি না কম?
পানের দাম এখন কম, মাগনা দামে। কিন্তু সুবরি 12 টাকা পিস।
মাংনা মানে 12 টাকা
যার নতুন বউ তার জন্য কাঁচা সুবরি হয়, আর পুরাতন জন্য মজা।
নতুন বড় জন্য কাঁচা সুপারি। আচ্ছা, এটা সুপারি কত করে?
সুবরি এলে 12, এলে 10।
12 টাকা পিস, এটা 10 টাকা পিস। আর পান সহ কত করে?
পান এখন এলে 20 টাকা বেড়ে,
এত কম কে?
কম, দাম কম,
মানে খানাটা কমে গেছে না আবাদ বেশি হয়েছে?
আবাদি বেশি হবে।
আবাদি বেশি হয়েছে, হ্যাঁ, ফলন বেশি হলেই দাম কমে যায়। হ্যাঁ, পান খাবেই।
আল্লাহ এবার ফলন দিছে, ডক্টর ইউনূসের জন্য ফলন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলন দিছে, ফাইন ফাইন। দেখেন খালি পানের দোকান, ওই দেখেন পানের দোকানদার, দোকানদার কি সুন্দর করে পান খাচ্ছে। কাকা ভালো আছেন? আপনি পান খাওয়াটা হেভি লাগছে আমার, পানের সাথে ওই যে স্যুপ ইয়ে যে কামড় দিচ্ছেন সেই লাগছে। ফাইন, তাহলে নিজেও খান নিজেও বেচেন না? Good, fine. দেখেন কত পান এলাকায়, এলাকায় পান। হ্যাঁ, পানের মানে বাহার দেখেন, পান আর সুপারি মানে প্রতিটা লোক খাবেই। হ্যাঁ, ওই দেখেন কি বেচাকেনা করতেছে দেখেন। হ্যাঁ দেখেন কত পান নিয়েছে এই লোক। হ্যাঁ, সব বেশি শেষ করবেন না? কদিন লাগবে এগুলা? কি মোকাম কি এলাকা হয় নাকি আপনাদের? এই মোকাম কোথেকে? রাজশাহী থেকে নিয়ে আসতে হয়। এলাকায় বট নাই, চলে না। হ্যাঁ, উনি যেটা বললো এলাকায় কিন্তু বট নাই। বট মানে হলো পানের চাষ করে, সে বট নাই। এই বটগুলো হলো রাজশাহী এলাকা থেকে নিয়ে আসে। আমরা একটু সবজি দেখার চেষ্টা করি, দেখেন সবজি আবার কিন্তু আছে যে চলতেছে দেখেন। হ্যাঁ, আমরা যাবো সবজি বাজারেও যাবো। দেখেন মুখরোচক কি চান, মিষ্টি জিলাপি, পরোটার সাথে মিষ্টি। হ্যাঁ, এলাকার কিন্তু ঐতিহ্য খাবারগুলা। গ্রামের হাটগুলো ঘুরতে মনে হয় যে সারাদিনই ঘুরি। হ্যাঁ, আর তার সবচেয়ে ভালো লাগছে হাটটা দেখেন, মানে এত সুন্দর হাটটা, কি সুন্দর দেখেন। হ্যাঁ, কি সুন্দর দেখেন, বেগুনগুলা সাজাইছে কি সুন্দর হাটের মধ্যে, ফাইন। হ্যাঁ, দেখার মতো। দেখি এদিকে কি বাকি আছে। কাকা কচুলতা কত করে আটি? কাকা কচুলতা 40 টাকার। কতটুকু আছে? হাফ কেজি, 40 টাকা আটি। 40 টাকা আটি। তার মানে এদিকে ফাইন সেম দেখেন, পানি দিচ্ছে, খায় পানি তো আর তো কিছু না ভাই, পানির মধ্যে আর কিছু নাই তো, আসে নাই না, এখন আসে নাই। ভাই আসতেছে। ভাই বেগুন কত করে? এলাকার বেগুন দেখতেছে 80 টাকা কেজি। বেশি কে ভাই দাম বুঝতেছি না, সব কেজি 10 টাকার দাম বেশি আজকে, নাকি আমি আসিতে পারছি দাম? হ্যাঁ, পটল কত? পটল ওই যে 30 টাকা 40। হ্যাঁ, 80 টাকা, বেশি না। ঢেঁড়স কত? ঢেঁড়স কত? 60 টাকা। হ্যাঁ, দাম তো বেশি এলাকায়। এই দাম বাড়ছে কবে থেকে ভাই? 200 টাকা আরো বেশি। হ্যাঁ, দেখেন ফাইন। ভাই লেবু কত করে? 30 টাকা কেজি। লেবুর দাম কমই আছে না? লেবু খাইছেন তো? কখন কখন খাইছেন? আইসি বসাইছেন না? গুড, ঠিক আছে। হ্যাঁ, এই যে ছেলে, এই সেই ছেলে যদি কেউ পারেন ধরে দিয়েন, কি কি জান 2 নম্বরই করে না। হ্যাঁ, পেঁপে কত? পেঁপে
এ বাবা 10 টাকা কেজি,
তোমার 10 টাকা কেজি, তোমার দাম 10 টাকা কেজি,
আর কাস্টমার এলে 40 টাকা কেজি।
কাস্টমারের 40 টাকা কেজি। লাল শাক জিগায়। হ্যাঁ, কত? 60 টাকা কেজি। দাম বেশি না কম? বেশি। তারপরে এলাকায় তো পয়সা আছে মনে হতেছে। আমি তো খাইতেই না, খাইতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ, কাদাল কাদাল কত? 10। দেখেন এক সময় গ্রামে কাদাল কিনা খাইতো, এখন দেখেন কাদাল কিনা খায়। দোকানদার খুব ব্যস্ত, খালি ভাবির সাথে কথা কইতেছে। দেখেন পেঁয়াজ, এবার দেখি পেঁয়াজ কি অবস্থা। ভাই পেঁয়াজ কত করে? একবার সস্তা কত? 50। রসুন 100, ঠিক আছে। আদা ঠিক আছে। কাঁচামরিচ 60 টাকা, একটু 10 টাকা বাড়ছে আবার। হ্যাঁ, আলু আলু আলুর দাম বাড়ে নাই, আর কমছে।
আলুর দাম বাড়েনি এখন, আর সরকার আলু রেট করে দেয় না।
আপনার কত রেটে ভালো হয়? কত রেটে ভালো হয়?
তার নিচের বাজার 30 টাকা থাকা লাগে।
30 টাকা নিয়েছে, কারণ 30 টাকা নাহলে তো ইয়া গেরস্ত কৃষক পোষাবে না।
এখন আর সেনাবাহিনী নামে দেয় না, দেয় আলু 30 টাকা ব্যাস, তা তো পায় না।
না আলু লস হচ্ছে, ঠিক আছে, উনি ঠিক আছে। খালি চা খায় না, খালি চা খেলে তো হবে না, কথাবার্তা বলতে হবে। দর্শক হাটটা ঘুরতে ঘুরতে, হ্যাঁ দর্শক গ্রাম্য হাট দেখেন, এমন সুন্দর হাট। যদিও হাটটা মনে হয় আরো থাকি, কিন্তু কারণ সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা মানে এই হাটটা একদম রাত্রি 10টা 11টা পর্যন্ত চলে। তার মানে এখন তো লোকজন কম, মানে মাগরিব নামাজের পরে মনে করেন লোকজন একেবারে আটবে না, তাই না, গিরগিজ করবে। ভাই আসসালামু আলাইকুম, কত করে কেজি? 650। একটা গরু যায় প্রতিদিন হাটে?
একটা লয় আপনার এখন এক
যাচ্ছে বুঝছেন, আর এমনি দিনে তিনটে করে চারটে করে গরু যায়, আরেক দিন করে রবিবার বুধবার শুক্রবার, রবিবার বুধবার শুক্রবার, হ্যাঁ
হ্যাঁ, মানে এ হাট লাগে কিবার কিবার? 3 দিন। সবচেয়ে বড় হাট কোনটা?
ওই তিন দিনই ভালো।
3 দিনই ভালো, 3 দিনই হাট চলে। বাহ, মানে প্রতি হাটে 2 করে 3 করে করে দেওয়া হয়। তাহলে তো বড় লোক মানুষ আপনি, সেই বড় লোক।
বড় লোক
3টে করে গরু বেচা মানে গ্যাসের কথা নাকি? পার গরু যদি 10,000 করে লাভ হয় তাও তো দিনে 30,000 টাকা,
10,000 কি সব জাতি লাভ হয় স্যার?
তাই না? হ্যাঁ, না
কোনোটা 10,000 লাভ হয়, কোনোটা 10,000 লস হয়।
মাংসগুলো ভালো। দর্শকের আসলে মানে হাটটাতে ঘুরতে ঘুরতে আমার মনে হলো যে না গরুর মাংস বিক্রি হয়। থাকেন বা বগুড়া থেকে কাছে, আমরা তো পারবো না, আমরা যারা বগুড়া থাকেন তারা কিন্তু আসতে পারেন, গরুর মাংস কিনতে পারেন। হ্যাঁ, এবং সবজি টবজি থেকে শুরু করে সবই কিন্তু ভালো পাওয়া। সুন্দর হাট। হ্যাঁ, তবে সুন্দর আগ ডাক দেখেন তাহলে লোকজন বেশি হবে। দোকান সাজাইছি দেখেন, একটা ছাগল ছেলে হেভি দোকান সাজাইছে, তাই না? দেখেন চার মুড়ার সবজি। হ্যাঁ, এলাকার লোক কলা খায়, গ্রামের লোক কাঁঠাল কিনে খায়, আমরা শহরের লোক খাই।
এটা আপনার শহরের ভেতর,
কত করে পিস কাঁদাল?
এটা 10 টাকা।
10 টাকা। আর যেগুলো কি বলে কাঁদালের কি এটা?
এটা হলো আপনার থোর, ওটা আপনার 20 টাকা পিস।
থোর কত করে? 20 টাকা পিস থোর। বাহ, ফাইন। আর শাক কত করে
বাগারে 20 টাকা কেজি, এটা 30 টাকা, এটা 60 টাকা।
কেজি? কেজিও বিক্রি হয়। কলা
কলা হলো 20 টাকা।
কেজিও নটা। এই তো অন্যায় করলে তুমি, সব কেজিও বিক্রি করবে, আর ওটা তুমি কেজিও বিক্রি করবে, তো অন্যায় করে ফেলাইলে। হ্যাঁ, দোকানটা পছন্দ হচ্ছে, কি সুন্দর সাজাইছে দেখেন। হ্যাঁ, এটা গ্রামের দৃশ্য দেখেন। হ্যাঁ, দেখার মতো দেখেন। মহিলা কাস্টমার বেশি নাকি?
এখানে শুধু শহর এলাকা বিটি সোলবল বেশি, বেটা সোলবল কম। বেটা সোলক ধাক্কা মারা মহিলারা ঢোকে।
আচ্ছা, ঢোকে না
হ্যাঁ, দেখবেন একটু পরে চলে আসবে, গির গির করে চলে আসবে।
খালি মহিলা?
আরে দেখেন না ছেলেরা স্বামীর পিছনে থাকো, আমি আগে থাকি। দেখেন প্রমাণ এটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দর্শক দেখছেন, হ্যাঁ ঠিকই কিন্তু বলছে। দেখেন দেখেন দেখেন, যদি আমি গোপনে উঠে গেছি দেখেন, ওই যে মানে স্বামী ব্যাগ নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পেছনে, বউ আগে।
হ্যাঁ, বউ আগে আগে ঘুরে।
কয় তুমি কিনতে পারো না, বলে তুমি কিনতে পারো না, আমি পারি, তুমি পোকা পোকা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর অবস্থা।
যদি পোকা নিয়ে যায় স্বামী কিছুই বলে না, তবু কয় তুমি ব্যাগ ধরো আমি নেই।
আপনাদের কাছে সুবিধা কোন না, মহিলার কাছে বেচা সুবিধা, পুরুষের কাছে বেচা?
সবচেয়ে আমাদের সুবিধা হলো মহিলাদের কাছে সুবিধা না, ছেলেদের কাছে বেশি আরাম পাওয়া যায়।
পুরুষ মহিলা খালি খালি দামাদামি করে।
খালি ঘাট ওটি তসমস করে হাল দিবি, ছেঁচা হাল দিবি, তাও পছন্দই হয় না। বুঝছেন মহিলার এমন অবস্থা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। শাকের হিসাব দেখেন, প্রচুর শাক। হ্যাঁ, কি শাক চান দেখেন, শাক দেখেন, বেগুন, 2 বেগুন। ভাই বেগুন এটা কত করে? এটা আসে 60, শহরের মতো দাম হয়ে গেছে। আর দেখেন শাক, প্রচুর শাক আছে এলাকায়। হ্যাঁ, বগুড়ার কাছেই তো না, বগুড়ার কাছে। দেন ফাইন ফাইন। এটা ভাই, এটা বুড়ো হয়ে গেছে ভাই। হ্যাঁ, আপনার না জুয়ান, আর আপনার কি কয় ইয়া না বুড়ো হয়ে গেছে। না ভাই জুয়ান না, ইয়ং মানুষ। আর ওই কি কি নাম কি কুমড়া নিয়েছেন বুড়ো আগরও নাকি? কত করে কেজি না পিস বাও? কত করে পিস? 30। আর লাউ? লাউ 30। বাহ, জানবো তাই 30 কেজি।
হ্যাঁ তা হবে না, ফাইন না হাটটা ফাইন। দর্শক রানীরহাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।